একটা ব্যস্ততম দিনে গত বৃহস্পতিবার আমরা দুজনে বেরিয়েছিলাম, মানে আমি আর আমার ছেলে দুজনে বেরিয়েছিলাম কলেজের উদ্দেশ্যে। আসলে এখনও ঠিক করতে পারিনি কোন কলেজে ভর্তি হবে বা কী হবে, এখনও চিন্তাভাবনা চলছে, কথাবার্তা বলছি কোনটা বেশি ভালো, এটা নিয়েই মানে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে আর কি, বাড়িতে বলো আর এমনি সময় বলো। এই জন্য কিছুই ভালো লাগছে না যতক্ষণ না ওকে ঠিকঠাক জায়গায় দিতে পারছে। তো যাই হোক, আমরা শিয়ালদহ স্টেশনে নেমে পড়লাম ট্রেন থেকে। আর এখানে দেখো একটা ব্যস্ততম স্টেশন। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এখনও পর্যন্ত জানানো হয়নি সবাই কেমন আছো বলো। আর Sima ki World-এ সবাইকে স্বাগত। সবাই যেখানে যে আছো, কাছে দূরের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো দেখতেই পেলে ওখানে একটা দোকানে একটা মাসি আর দাদা বিক্রি করছিল পরোটা। তা কী করবো বলো, ভীষণ খিদেও পাচ্ছিল। তো পরোটাটা এতটাই জঘন্য ছিল, মুখে দেওয়ার মতো ছিল না। খুব কষ্ট করে খেয়েছিলাম, কিন্তু ঘুগনিটা একটুও খাইনি। আর সঙ্গে নিয়েছিলাম ডিম সেদ্ধ। যাই হোক, সেটুকু নিয়ে আমরা স্টেশন চত্বর দিয়ে হাঁটতে থাকলাম, কারণ ওখানে খাইনি, সেটা পরে খেয়েছিলাম। দেখতেই পাচ্ছ। আর এখন স্টেশনটা আমি তো অনেক বছর পরে ঘুরে দেখলাম। একদিন নেমেছিলাম কিন্তু সেটা ঘুরে আর দেখা হয়নি। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম অনেক বড় স্টেশনটা। আর স্টেশনটা যদিও বা এখন অনেক দোকানপাট হয়ে গিয়ে আরও সুন্দর করেছে। তো দেখো, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে ঠিক এই এখানটা বাঁদিকে ঘুরে বিআর সিং হসপিটাল ছেড়ে এই যে ফুলের গাছগুলো, গাছপালা বিক্রি হচ্ছে, এইখানটা ওয়েট করছিলাম। একটা ক্যাব বুক করা হয়েছিল, ওখান থেকে আমরা চলে গেলাম সল্ট লেকে একটা কলেজে। তো সেখানে গিয়ে খোঁজখবর নেওয়া হবে বলে। তা যতক্ষণ না মানে আমাদের গাড়িটা না আসছিল ততক্ষণ আমরা এখানে ওয়েট করছিলাম। তারপরে এসে গেল গাড়িটা, কলেজে দেখা করলাম, কথা বললাম। এবং কলেজের মধ্যেই ছিল খাওয়ার জায়গা, ক্যান্টিনের মতো। তা সেখানে আমি খেলাম। আমি নিলাম আমার জন্য ভেজ থালি, আর ছেলে নিল চিকেন মোমো। তো ওর মোমোটা আসতে দেরি করছিল, তা আমি আমার থালা থেকে ওর গালে গালে একটু একটু খাইয়ে দিচ্ছিলাম। এখানে আমাকে দেখতে পাচ্ছ আমি বসে আছি। এই যে ওর মোমো এসে গেছে, আর ও তো মোমো খেতে ভালোই বাসে। তো যাই হোক, ওর থেকে এক টুকরো টেস্ট করে একটুখানি দেখেছিলাম, ভালো, খারাপ না। তো আমরা এখানে কাজকর্ম সারার পরে ওখান থেকে চলে গেলাম আর একটা কলেজে। তো সেখানেও গিয়ে আমরা বেশ খানিকক্ষণ ছিলাম। যাই হোক, সেখানে আর ভিডিও করিনি, কিন্তু বেরিয়ে একটুখানি ভিডিও করেছিলাম। এই যে সেখান থেকেও বেরিয়ে পড়েছি বন্ধুরা। বেরিয়ে সামনে দেখো একটা ফুলের বাগান আছে, মানে ছোট একটা, বেশ ভালোই লাগছিল দেখতে, পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছিল।
চারিদিকে সবুজ গাছপালা, মাঠ, বাগান, খেলার মাঠ, এগুলো থাকলে ভালোই লাগে। আর এগুলো একটু বড় গ্রাউন্ড হলে তখন দেখবে বাচ্চাদের মানে ছেলে মেয়েদের পড়াশোনা করার আগ্রহটাও থাকে। ছোট জায়গার মধ্যে কলেজ হলে ওদেরও মনটা ঠিক সেভাবে ভালো লাগে না। তো যাই হোক, যা আছে সেটাই হবে, কিছু চিন্তা করি না, কারণ এটা যেটা সহজভাবে হবে সেটাই মেনে নিতে হবে। তো দেখো এবারে ও একটা ক্যাব বুক করেছিল, তার এবারে আমরা নেমে নিয়ে নিলাম একটুখানি ওই প্রভুজির কী বলে এটাকে, মিল্ক কেক ছিল। আর ও একটা লস্যি নিল, আমি একটা ছোট্ট মাজা নিলাম। তো আমার এইটুকুনি নিয়েছিলাম। নেওয়ার পরে দেখো এখানে যখন বাড়ি ফিরছি তখন দেখো এই আশ্রমের মাঠে সব বাচ্চাদের ক্যারাটে শেখানো হচ্ছে, তো সেটাও একটু শ্যুট করলাম। আর নিয়ে এসেছিলাম বিরিয়ানি। আমার বিরিয়ানি খেতে ভালো লাগে না ঠিকই, কিন্তু শরীর আর চলছিল না, কিছুই ভালো লাগছিল না, তো বিরিয়ানিটা খেলাম। আর লাস্টের এক অংশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মা তো অসুস্থ, রিউমেটয়েড আর্থারাইটিস, তা ওনাকে মানে উনি নিজে হাতের আঙুলগুলো সব ফাঁকা হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়া করতেও খুব কষ্ট, যেহেতু নিজের হাতে চুল মানে ভালো করে আঁচড়াতেও পারেন না, সেজন্য চুলও ছোটো ছোটো করে কেটে দেওয়া। মা কিন্তু বেশি বয়স নয় জানো তো বন্ধুরা, এই 64 কি 65 বছর বয়স, তা এই বয়সেই এতটা বয়স্কদের মতো হয়ে গিয়েছেন শুধুমাত্র শরীরের কারণে, দেখতে পাচ্ছ? তো সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই।